Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেল তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। নবম শ্রেণীর ভৌত বিজ্ঞান ও পরিবেশ এই বইয়ের আমাদের পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ এই চ্যাপ্টারটি আমাদের আলোচনা চলছিল। এখন এই চ্যাপ্টারে এর পূর্ববর্তী ভিডিওতে আমাদের ইলেকট্রনিক যে কনফিগারেশন বা ইলেকট্রনের যে বিন্যাস, সেই বিন্যাস নিয়ে ইতিপূর্বেই আমরা এর পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করা হয়ে গেছে। তোমাদের যদি সেই বিষয় সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকে বা অন্যান্য কোনো বিষয় সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকে, আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর ওই বিষয় সম্পর্কিত যদি ভিডিও দেখতে চাও, তোমরা চাইলে আমার নবম শ্রেণীর যে প্লেলিস্টে রয়েছে সেই প্লেলিস্টটা দেখে নিতে পারো। তা আজকে আমরা এই ভিডিওতে এই পদার্থের ভৌত রাসায়নিক ধর্মসমূহের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে মোলের ধারনা বা কনসেপ্ট অফ মোল, এই বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি আগে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আজ যদি কেউ নতুন এসে থাকো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিওর যে নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। এখন মোলের ধারনা বুঝতে গেলে সবার আগে বুঝতে হবে মোল জিনিসটা কী। মোল জিনিসটা আমরা যখন পরিমাপ অধ্যায় পড়েছিলাম, সেখানে আমরা একটা এসআই ইউনিট পেয়েছিলাম। কিসের? একটা পরিমাণের এসআই ইউনিট পেয়েছিলাম মোল, সেটা হচ্ছে এম ও এল ই, মোল। এখন এই পরিমাণটা কিসের পরিমাণ? পরিমাণটা তো আর চাল ডালের পরিমাণ নয়। চাল ডালের পরিমাণ মাপার জন্য আমরা কি করি? কোনো কেজি, গ্রাম, এরকম দুশো চাল, আড়াইশো চাল, এক কেজি ডাল, এরকমভাবে বিভিন্ন রকমভাবে আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, বা সবজি কেনার জন্য সেগুলো আমরা কেজিতে পরিমাপ করি। এখন মোলটাও যেহেতু একটা পরিমাপ, সেই পরিমাপটা কিসের পরিমাপ? মোলটা পরিমাপটা হচ্ছে আমাদের যে অবপারমাণবিক যে কণাগুলো রয়েছে, যেমন প্রোটন, নিউট্রন বা অণু, পরমাণু, আয়ন, ইলেকট্রন, এই টাইপের যে অবপারমাণবিক খুব ছোট ছোট যে কণাগুলো রয়েছে আমাদের অণুতে বা পরমাণুতে, সেই বিষয়গুলো বা তার পরিমাপ করার জন্য মোল নামক একটা সংখ্যাগত একক প্রবর্তন করা হয়েছে। এখন এই মোল বলতে তাহলে আমরা কি বুঝব সেটা আমরা একটু বুঝে নিতে হবে। এক কেজি ওজন বলতে আমরা তো জানি কীভাবে একটা এক কেজি ওজন হয়, একটা এক গ্রাম ওজন হয়, তাহলে এক মোল বলতে আমরা কি বুঝব? এখন এক মোল বলতে যে কোনো পদার্থের মধ্যে ওই পদার্থ গঠনকারী যে উপাদান রয়েছে, যেমন অণু বা পরমাণু বা আরও যে আয়ন টায়ন রয়েছে, সেই আয়নগুলোর একটা নির্দিষ্ট মানকে বোঝাবে। সেই মানটা হচ্ছে এই six point zero two two into ten to the power twenty three. একে আমরা অ্যাভোগাড্রো সংখ্যা বলে থাকি। এখন এই সংখ্যক অণু বা পরমাণু বা অন্য কিছু অবপারমাণবিক যদি কণা থেকে থাকে কোনো একটা জায়গায়, সেই পরিমাণটাকে একসাথে আমরা এক মোল বলে থাকব। বোঝা গেল বিষয়টা? এক মোল বলতে আমরা সবসময় এই সংখ্যাটাকে বুঝে থাকব। সেটা আমাদের অণু হতে পারে, সেটা পরমাণু হতে পারে, আয়ন হতে পারে, ইলেকট্রন, যে কোনো কিছু বোঝাতে গেলে আমরা এই সংখ্যাটাকে অর্থাৎ অ্যাভোগাড্রো সংখ্যাটাকে আমরা টোটাল এক মোল হিসেবে ধরে নেব। কারণ অত ছোট্ট ক্ষুদ্র কণাকে তো একটা একটা করে পরিমাপ করা সম্ভব নয়। তা সেটা পরিমাপের জন্য এত বড় একটা সংখ্যাকে আমরা একসাথে এক মোল ধরে নিয়ে আমরা আমাদের পরবর্তীকালে যে গণনা বা ক্যালকুলেশন বা হিসাব বা আলোচনা সমস্ত কিছু অগ্রসর করব। তা আশা করি বিষয়টা বোঝা গেল। এখন এই মোল কথাটি বিজ্ঞানী অসওয়াল্ড প্রথম ব্যবহার করেছিলেন। এখন মোলস মানে হচ্ছে স্তূপ বা ঢিপি। ঢিপিতে যেমন প্রচুর পরিমাণে মাটি বা বালির ঢিপি হলে সেখানে প্রচুর পরিমাণে বালি থেকে থাকে, তেমন এই মোলস মোলস বোঝাতে গিয়ে তিনি বিপুল সংখ্যক অণু বা পরমাণু সমাবেশের কথা বোঝাতে চেয়েছেন। আন্তর্জাতিক স্তরে উনিশশো সাতষট্টি সালের পর মোল শব্দটিকে আন্তর্জাতিক স্তরে একটি এসআই পদ্ধতিতে মোল এম ও এল এই অক্ষর হিসাবে প্রকাশ করা হয়ে থাকে। তো আশা করি বিষয়টা বোঝা গেল। তাহলে আমাদের যদি এখন বলা হয় যে এক মোল হাইড্রোজেন পরমাণু, তাহলে এক মোল হাইড্রোজেন পরমাণু বুঝতে গেলে আমাদের বুঝতে হবে এই six point zero two two into ten to the power twenty three এতগুলো হাইড্রোজেন পরমাণুর কথা আমরা বলছি। সেরকমভাবে হাইড্রোজেনের জায়গায় যদি আমাদের জলের অণু থাকে, এক মোল জলের অণু, তা জলের অণু থাকলে তখন কিন্তু আমাদের সেই এই six point zero two two into ten to the power twenty three এতগুলো আমরা জলের অণুর কথা একসাথে বোঝাচ্ছি, বুঝে নিতে হবে। তো এবার আসছি মোল সংখ্যার বিষয়। মোল সংখ্যাটা হচ্ছে আমরা যদি আমাদের কাছে যদি কোনো একটা পদার্থ যদি এরকম দেওয়া হয়, সেটা কঠিন হতে পারে, তরল হতে পারে, গ্যাসীয় হতে পারে, যা কিছু তাই হতে পারে। তা সেই যে পদার্থটা আমাদের দেয়া হলো, সেই পদার্থে কত পরিমাণ অণু, পরমাণু বা আয়ন উপস্থিত রয়েছে সেটা আমরা যে সংখ্যা দিয়ে বোঝাবো সেই সংখ্যাকে আমরা মোল সংখ্যা দিয়ে প্রকাশ করব। এখন মোল সংখ্যা সমান আমরা কি লিখব? মোল সংখ্যা সমান আমরা লিখব এই যে মোল সংখ্যা, এটা সমান কোনো পদার্থে ওপরে দুটো একটা জিনিসের অনুপাত, নিচে হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা বা এটাকে আমরা ক্যাপিটাল এন দিয়ে প্রকাশ করে থাকি, নিচে হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা এবং ওপরে হচ্ছে কোনো পদার্থে উপস্থিত যে কণাটা রয়েছে সেই কণার সংখ্যা, সেটা পরমাণু হতে পারে, অণু হতে পারে, আয়ন হতে পারে। অর্থাৎ সেই পদার্থে কতগুলো আয়ন উপস্থিত রয়েছে এবং নিচে হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা, এই দুটোর অনুপাত হচ্ছে সেই পদার্থে মোল সংখ্যা। বিষয়টা বোঝা গেল। মনে করো তোমাদের দিয়ে দেওয়া হলো এখন আঠেরো দশমিক শূন্য ছয় ছয় into ten to the power twenty three এত সংখ্যক একটা চিনির দানা তোমাদের কাছে আছে, চিনির দানা, ঠিক আছে। এই চিনির দানা আছে, তাহলে এই চিনির দানার সংখ্যক বোঝাতে গিয়ে তোমরা কত মোল চিনির দানা আছে কি করে বুঝবে? তাহলে অ্যাভোগাড্রো সংখ্যা সমান আমরা জানি এটা, এবার এটাকে আমরা এইটা দিয়ে ডিভাইড করতে হবে বা ভাগ যদি করি, দেখো তিন ছয় অর্থাৎ তিন গুণ দেখো এখানে হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে আমরা তিন মোল চিনির দানার কথা এখানে আমরা বলছি। আমাদের যে এই যে সংখ্যাটা দেয়া আছে সেই সংখ্যাটা দ্বারা আমরা তিন মোল চিনির দানার কথা বলবো, কারণ এক মোল মানে six point zero two two into ten to the power twenty three. তাহলে এটা সমান কী হবে, এটাকে এটা দিয়ে ভাগ করলে দেখো তিনই দাঁড়াচ্ছে, তাহলে তিন মোল চিনির দানার কথা বোঝাচ্ছি। এরকম তিন মোলের জায়গায় চার মোল, পাঁচ মোল বিভিন্ন রকম হতে পারে, সেইভাবে আমরা মোলের হিসাবগুলো করব। তাহলে মোল সংখ্যার বিষয়টা তোমরা বুঝতে পারলে। এখন যদি গ্যাসীয় পদার্থ থেকে থাকে, গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে আমরা এসটিপি বা স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার অথবা প্রমাণ চাপ ও উষ্ণতায় কোনো গ্যাসীয় পদার্থের মোল সংখ্যার যদি সংজ্ঞা দিতে হয় তাহলে আমরা বলবো গ্যাসীয় পদার্থের মোল সংখ্যা সংজ্ঞায় এসটিপিতে, আগে এনটিপি ব্যবহার করা হতো নর্মাল টেম্পারেচার প্রেশার, এখন শুধুমাত্র এসটিপি ব্যবহার করা হয়ে থাকে। তা প্রমাণ চাপ এবং উষ্ণতায় এসটিপিতে আমাদের ওপরে এখানেও একটা অনুপাত থাকবে, নিচে হবে বাইশ দশমিক চার লিটার, ঠিক আছে। এটা হচ্ছে নিচে আয়তন হয়ে গেল, আর ওপরে হচ্ছে এই এসটিপিতে ওই গ্যাসের যে আয়তন সেটা লিটারে হতে পারে বা এমএলএ হতে পারে, মিলিলিটার যে কোনো কিছুতে হতে পারে। তাহলে ওপরে হবে সেই গ্যাসের আয়তন এসটিপিতে, আর নিচে হচ্ছে বাইশ দশমিক চার লিটার সমান হচ্ছে আমাদের দাঁড়াবে মোল সংখ্যা। তাহলে নর্মাল যদি কোনো কণা দেওয়া থাকে সেই কণার ক্ষেত্রে মোল সংখ্যার সংখ্যা কী হবে, কতগুলো কণা আছে তার সংখ্যা, তার সঙ্গে অনুপাতে থাকবে কি আমাদের যে অ্যাভোগাড্রো সংখ্যা আছে সেই অ্যাভোগাড্রো সংখ্যা। আর যদি গ্যাসীয় পদার্থ থাকে সেক্ষেত্রে আমরা স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেশার বা প্রমাণ চাপ ও উষ্ণতা ব্যবহার করব। সেক্ষেত্রে সেই গ্যাসের স্ট্যান্ডার্ড টেম্পারেচার এবং প্রেশারে আমাদের যে ভলিউম হচ্ছে বা আয়তন হচ্ছে সেটা আমরা এখানে লিখব, আর নিচে আমরা বাইশ দশমিক চার লিটার দিয়ে বা বাইশ হাজার চারশো এমএল দিয়ে আমরা ভাগ করব। লিটারের জায়গায় আমাদের বাইশ হাজার চারশো এমএলও ব্যবহার করা হতে পারে, লিটারে থাকলে লিটারে, এমএলএ থাকলে এমএলএ, যেরকম থাকবে সেই ইউনিটে আমরা সেভাবে হিসাবগুলো করব। তাহলে বিষয়টা বোঝা গেল তোমাদের মোল সংখ্যা জিনিসটা কি। তাহলে এবার লাস্টে আসি, এই অ্যাভোগাড্রো সংখ্যাটা আমরা পেলাম, সেই অ্যাভোগাড্রো সংখ্যাটা আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারবো। প্রথমত আমরা এই অ্যাভোগাড্রো সংখ্যা ব্যবহার করে বিভিন্ন যে অণু বা পরমাণু রয়েছে সেই অণু পরমাণুতে যদি মৌল বা যৌগ যেগুলো কিছু থেকে থাকে তার মধ্যে আমরা অণু পরমাণুর সংখ্যা বের করতে পারবো। ধরো সিও টু আছে, সিও টুর মধ্যে কার্বন অক্সিজেন কতটা কি দিয়ে দিল, কত গ্রাম দিয়ে দিল, তার মধ্যে কার্বন অক্সিজেনের পরিমাণ আমরা বের করতে পারবো। এছাড়াও আমরা যদি কোনো গ্যাসীয় পদার্থ এরম টাইপের থেকে থাকে তার মধ্যে কতটা জায়গা কার্বন দখল করে আছে, অর্থাৎ কতটা আয়তন দখল করে রয়েছে, কতটা অক্সিজেন দখল করে রয়েছে, সেগুলো আমরা পরিমাপ করতে পারবো। অবশ্যই সেটা স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেশারের দিক থেকে হবে। এছাড়াও কোনো ধরি আমাদের যৌগ থেকে থাকে, ধরলাম হিমোগ্লোবিন আছে অথবা আমাদের সালোক সংশ্লেষে ব্যবহৃত যে ক্লোরোফিল রয়েছে সেখানে কোনো এমজির পরিমাণ বা অন্য কোনো কিছুতে অন্য কোনো কিছু থেকে থাকলে তার পরিমাণ, সেই পরিমাণটা বের করতেও বা তার পরমাণুর সংখ্যা বের করতে গেলেও আমরা এই অ্যাভোগাড্রো সংখ্যা এবং মোল সংখ্যা ব্যবহার করে বিষয়গুলো ক্যালকুলেশন বা হিসাবগুলো করতে পারব। তো এই হলো মোটামুটি মোলের ধারণা সম্বন্ধে তোমাদের সঙ্গে যে বিষয়গুলো আলোচনা করা ছিল সেই বিষয়গুলো আমরা আলোচনা করলাম। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো, খুবই সহজ বিষয়। তো তাও তোমরা বইটা একটু ভালো করে পড়ে নিও, আশা করি তোমাদের বিষয় সম্পর্কে সম্পূর্ণ স্বচ্ছ ধারণা তৈরি হয়ে যাবে। তাও যদি কোনো সমস্যা থেকে থাকে বা কোনো কনসেপচুয়াল সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই জানাতে ভুলবে না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুর সাথে শেয়ার করতে ভুলো না। তো এখনও পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকুই আলোচনা করলাম। ধন্যবাদ।